আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত পবিত্র পথের যাত্রীবৃন্দ, আশা করছি আল্লাহর দয়ায় ভালো আছেন।
প্রিয় বন্ধুরা, শবে বরাত শব্দটি ফার্সি থেকে এসেছে। শব অর্থ রাত, আর বরাত মানে মুক্তি। শবে বরাত মানে মুক্তির রাত। আরবিতে একে লাইলাতুল বারায়াত বলা হয়। হুবহু শবে বরাত শব্দটি কোরআন হাদিসে নেই, আর তা থাকার কথাও নয়, কারণ তা ফার্সি শব্দ। মূল বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসে একে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। হাদিস শরীফে এসেছে, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন, অতঃপর শিরককারী ও বিদ্বেষপোষণকারী ছাড়া তার সমগ্র সৃষ্টিকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান হাদিস 5665। শবে বরাত নামটি এলো যেভাবে। শবে বরাত শব্দটি ফার্সি থেকে এসেছে। শব অর্থ রাত, আর বরাত মানে মুক্তি। শবে বরাত মানে মুক্তির রাত। আরবিতে একে লাইলাতুল বারায়াত বলা হয়। হুবহু শবে বরাত শব্দটি কোরআন হাদিসে নেই, আর তা থাকার কথাও নয়, কারণ তা ফার্সি শব্দ। মূল বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসে একে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। মূল বিষয়টি যেহেতু হাদিস শরীফে রয়েছে, তাই প্রচলিত ফার্সি নামটি কোরআন হাদিসে না থাকলেও কোনো সমস্যা নেই। এ রাতটি আনন্দ উৎসব করে কাটানোর জন্য নয়। এ রাতের মূল মাহাত্ম্য হল ইবাদত করে কাটানো, নফল নামাজ, তাহাজ্জুদ, জিকির আজকার ও কোরআন তিলাওয়াত করে কাটানো। এ রাতে আল্লাহর রাসূল দীর্ঘ সময় নিয়ে নামাজ আদায় করতেন। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একদিন গভীর রাত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজ পড়ার সময় তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে দীর্ঘ সেজদা করেন। এভাবে দীর্ঘ সেজদা করতে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ধারণা হয়, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো নামাজ পড়তে গিয়ে ইন্তেকাল করেছেন। আপনার দীর্ঘক্ষণ সেজদা করা দেখে আমি শঙ্কিত হয়ে পড়েছিলাম। আমার মনে হয়েছিল আপনি হয়তো ইন্তেকাল করেছেন। তাই আমি আমার সন্দেহ মেটানোর জন্য আপনার আঙুল নেড়ে আপনাকে পরীক্ষা করে দেখছিলাম আপনি জীবিত আছেন কিনা। নবীজি তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেন, তুমি কি জানো আজকের রাতটি কি রাত? আয়েশা তখন নবীজিকে বলেন, আল্লাহ ও তার রাসূলই আমার অপেক্ষা ভালো জানবেন আজকের রাতটির তাৎপর্য কি। তখন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের রাতটি হল অর্ধ শাবানের রাত। মহান আল্লাহ তায়ালা অর্ধ শাবানের রাতে তার বান্দার সব প্রার্থনা মনোযোগ সহকারে শোনেন। যারা ক্ষমাপ্রার্থী তাদের পাপ ক্ষমা করে দেন।
আর যারা অনুগ্রহ প্রার্থী তাদের অনুগ্রহ করেন, তাদের বরকত প্রদান করেন। আর যারা বিদ্বেষ পোষণকারী তাদের ক্ষমা না করে তাদের নিজের অবস্থাতেই ছেড়ে দেন।
মানুষের ধন সম্পদ অন্যায়ভাবে।
শুআবুল ঈমান, বায়হাকি 3 382 থেকে 383, তাবারানি 194। এই নামাজের ফজিলত শুনলে আপনি অবাক হবেন। প্রিয় ভিউয়ার্স, ফজিলত সম্পর্কে একটি হাদিস না বললেই নয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১-৪ শাবান দিবাগত রাত যখন আসে, তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। কেননা এদিন সূর্যাস্তের পরে আল্লাহ তায়ালা প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দেব। আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তায়ালা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। সুবহান আল্লাহ। এটি ইবনে মাজাহায় বর্ণিত হয়েছে। আমাদের আবশ্যকীয় করণীয় হল এই রাতে আমরা বেশি বেশি ইস্তেগফার করব, যাতে করে আল্লাহ তায়ালা আমাদের ক্ষমা করে দেন এবং বেশি বেশি নফল ইবাদতে মশগুল থাকব। আল্লাহ তায়ালা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তায়ালা আমাকে সহ সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলুন আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে দিনের জন্য শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং পেজটি ফলো করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তায়ালা সবাইকে কবুল করুক, আমিন।